তাহলে আল্লামা রুহুল আমিন সাহেবের লাশটা তুলে নিয়ে তো লাভ হবে না, একটা কবর দিলে গোরাচাঁদ সাহেবের কবর থেকে তুলে আনতে হবে, কুতুবুদ্দিন কাকি রহমতুল্লাহ, নিজামুদ্দিন আউলিয়া, সাবির কালিয়ারি, ফরিদউদ্দিন গঞ্জে শাকার। তা আল্লামা রুহুল আমিন সাহেবের দরবারে তো অত সেরেক বেদাত ফুলসের চাদর চড়ানো হয় না। এর থেকে জঘন্যতম কাজ তো হচ্ছে গোরাচাঁদের মাজারে সেই লাশগুলো তুলে এখন রাখার জন্যে আরেক জায়গায় নিয়ে যাওয়ার জন্য তাহলে আবার কতটা জমি কিনতে হবে তার তো ঠিক নেই। এই জমি কেনার টাকা আছে তো? ছি, লজ্জা করে এদের মুখ দেখতেও। আলহামদুলিল্লাহ, আমি বুঝতে পারছি যে পৃথিবীর জমিনে যারা আল্লাহর প্রতি শেকায়াত করছেন সেই সমস্ত বক্তাগুলো বা সেই সমস্ত আলেমগুলো, জানি না তার কতটা এলেম কালাম আছে, সেটা আল্লাহ ভালো জানেন, যে কোনো দরবারে যদি সেরেক বেদাত হয়, অন্যায় কাজ হয়, তাই সেই লাশটা তুলে নিয়ে একটা ভালো জায়গায় দাফন করার ভাবনা ভাবছেন। মানে যদি আল্লাহর নির্দেশ থাকতো, তো আল্লাহ তাআলা যদি হুকুম দেন যে হ্যাঁ যেখানে যেখানে অন্যায় কাজ হচ্ছে, বেয়াদবি হচ্ছে, সেই মাজারের লাশগুলো নিয়ে একটা জায়গা দাও, তো তাই যদি হয় তাহলে আল্লামা রুহুল আমিন সাহেবের লাশটা তুলে নিয়ে তো লাভ হবে না। একটা কবর দিলে একটা জায়গায়, সেই জায়গাটায় খানিকটা হলো, আবার সেখান থেকে দেখা যাচ্ছে খাজা সাহেবের মাজারে তার থেকে বেশি বেয়াদবি হচ্ছে, সেখান থেকে খাজা সাহেবকে তুলে আনতে হবে, গোরাচাঁদ সাহেবের কবর থেকে তুলে আনতে হবে, গাজী মোবারক শাহ রহমতুল্লাহকে তুলে আনতে হবে, এবং সেই সঙ্গে এই পৃথিবীর জমিনে যে কত ভাঙড় পীরের দরবার থেকে সৈয়দ আসগর আলীকে তুলে আনতে হবে, কুতুবুদ্দিন কাকি রহমতুল্লাহ, নিজামুদ্দিন আউলিয়া, সাবির কালিয়ারি, ফরিদউদ্দিন গঞ্জে শাকার। আর বাংলাদেশের জমিনে তো লক্ষ লক্ষ পীরের মাজারে, সে মাইজভান্ডারি বলি আর চরমোনাইয়ের থেকে শুরু করে ওখানে যত মাজার আছে নাইনটি পার্সেন্ট মাজারে যে কাওয়ালি উজানি পীরের দরবারে, চুয়াডাঙ্গার দরবারে, আমি ভাবতে পারিনি যে এক একটা পীরের মাজারে যে পরিমাণে সেরেক এবং কুফরি কাজ হয়, সেই লাশগুলো তুলে এখন রাখার জন্যে আরেক জায়গায় নিয়ে যাওয়ার জন্য তাহলে আবার কতটা জমি কিনতে হবে তার তো ঠিক নেই। এই জমি কেনার টাকা আছে তো? যে বেয়াদব ভাবছে যে আল্লামা রুহুল আমিন সাহেবকে ওখান থেকে তুলে এনে যাবে, তো আল্লামা রুহুল আমিন সাহেবের দরবারে তো অত সেরেক বেদাত ফুলসের নিচে চাদর চড়ানো হয় না। এর থেকে জঘন্যতম কাজ তো হচ্ছে গোরাচাঁদের মাজারে, ঘুটিয়ারির মাজারে, আজমির শরীফে, সাবির কালিয়ারি মাজারে।
তাহলে এই মাজারের বড় বড় মহাক্কেক বুজুর্গ পীর দরবেশ আল্লাহর ওলিদের তুলে আনতে হবে। তাহলে সেই রকম একটা মাকবারা, সেই রকম একটা কবরস্থান তৈরি করলেই একদিন খবর দিয়ে দিলে সমস্ত কবর কুড়ে না খুলে আল্লাহর সঙ্গে একটা বোঝাপড়া করে নিতে পারতো। যার আল্লাহর প্রতি এই শেখায়ত, সে আল্লাহর সঙ্গে বলে কে ওই মানুষগুলোকে তুলে এনে একটা ভালো জায়গায় রেখে দিত, যেখানে শিরক বেদাত হয় না, বেয়াদবি হয় না। বেয়াদব তো বেয়াদবি করবে, সে যেখানেই করুক না কেন। তাই বলে এই সমস্ত বেফাহেশ মন্তব্য করে মানুষ দিগকে বিভ্রান্ত করা, আর যার সঙ্গে খাতির হয়েছে তাকে একটু বড় করে দেওয়া, আর যার সঙ্গে চটে যাবে তার বিরুদ্ধে একটু বেশি বলা। কেন? পীরজাদারা কি কোণঠাসা করে দিচ্ছে যে তারা তোমাকে বেশি মূল্যায়ন করে না, তাই ঘরের ভিতর থেকে বেরিয়ে বাচ্চা সাথে বিরুদ্ধে গিয়ে বড় বড় কথা বলে তুমি আরেকজনকে বড় করতে গিয়ে গুরুজনদের বিয়ার সঙ্গে বেয়াদবি করছো? তওবা করো, ফিরে এসো। আমি হাত জোড় করে অনুরোধ করে, সন্তান মনে করে, ছোট ভাই মনে করে আবেদন করছি, মিডিয়ার সামনে নাম কিনে উল্টোপাল্টা কথা বলে নবীজি ফুরফুরা এসেছিলেন কি না, এত কথা আমার দেখার দরকার নেই তো। সেটা তো দাদা হুজুরের ব্যাপার, নবীজির ব্যাপার, সেটা ফতে আলী ওয়াইসির ব্যাপার, নবীজির ব্যাপার। নবী নূরের তৈরি না মাটির তৈরি, এত বিতর্কের ভিতরে কেন যাচ্ছে? এসব প্রশ্ন কি আল্লাহ জিজ্ঞাসা করবেন মরণের পরে? তাই যারাই বিতর্কিত কথাগুলো বলে মানুষকে বিভ্রান্ত করছেন, সেই লোকগুলোই মানুষের কাছে দায়ী, খোদার কাছে দায়ী, রসুলের কাছে দায়ী থাকবে। সরল সাদা মনের মানুষগুলো আজ দিশেহারা হয়ে যাচ্ছে। ইস, কি সুন্দর চেহারা, কি সুন্দর দাড়ি, কি সুন্দর ঝিকঝাক পিরহান, একেবারে ঝকঝকে টুপি, গালটা হা করে দুহাত উঁচু করে পাঁচ হাজার, সাত হাজার, দশ হাজার টাকার বিনিময়ে দেড় ঘন্টা বড় বড় ভাষণ দিয়ে টাকাও রোজগার করলে, ভাষণটাও দিলে, সাধারণ মানুষগুলোকে বিভ্রান্ত করলে, নিজে হয়ে গেল। লাভটা কি? এদিকে বলছে দুদিনের দুনিয়া, তা দুদিনের দুনিয়ার জন্য এত কেন? আল্লাহকে পাওয়ার জন্য কতক্ষণ রাত্রে কেঁদেছো ভেবেছো? কতক্ষণ মোরাকাবা মোশাহেদা করেছো? কতক্ষণ জেকের করেছো? তাহাজ্জুদের পার্টিতে বসে কোনোদিন কেঁদেছো নিজের পরকাল নিয়ে, বাপ মার জন্যে? সেসব না, শুধুমাত্র মানুষকে বিভ্রান্ত করা। যার সঙ্গে একটু ভালোবাসা হলো, যার সঙ্গে বন্ধুত্ব হলো, তার দোষ আর আমি দেখতে পাইনি, শুধু তার গুণ আর গুণ আর গুণই করে গেল। আর যাদের থেকে ছিটকে এসছি তারা আমার বাপ, চাচা, দাদা, মামা এসব আর দেখিনি, তাদের বিরুদ্ধে বলেই গেল। বন্ধুত্ব আজ আছে কাল না থাকতে পারে, তার মানে এই নয় তার সঙ্গে শত্রুতা করতে হবে। না থাকুক, বন্ধুত্ব না থাকলেও দুশ্মনী থাকবে না। যার সঙ্গে বন্ধুত্ব আছে চিরজনম না থাকতে পারে, ভুল বোঝাবুঝি হতে পারে, তাই বলে তার সঙ্গে তো দুশ্মনী করার জায়গা নেই, তার বিরুদ্ধে বলার জায়গা নেই। এরা কি? এরা আলেম, এরা তো আলেম নামের কলঙ্ক। ছি, লজ্জা করে এদের মুখ দেখতেও। এরা নবীর ওয়ারিস বলে দাবি করে। আমি তো অবাক হয়ে যাই যে কালকের যার সঙ্গে আট দশ বছর থাকলাম, বেরিয়ে এসেছি তার বিরুদ্ধে বলা কেন?
তোমার ভালো লাগেনি তুমি বেরিয়ে এসো, চলে এসো, দূরে থাকো। যখন ছিলে, যখন থাকো, যার সঙ্গে যখন থাকছো তাকে তখন কোন জায়গায় পৌঁছে দিলে তুমি খুশি হও, আর সে খুশি হোক আর না হোক তুমি কতটা খুশি হও, আনন্দিত কেন? তাই যারা বেরিয়ে এসে তাদের বিরুদ্ধে উলফাট করে, যে সংগঠন, যে দরবার, যে পীরের আসন থেকে সরিয়ে আসে, যে সমাজ থেকে সরিয়ে আসে, যে দল থেকে চলে আসে, সেই দলের বিরুদ্ধে যারা বলে, আমার কাছে এসে ভালো হওয়ার জন্যে আমি জেনে রেখে দেওয়া উচিত আমারও, যে কালকে আমার কাছ থেকেও যেদিনে চলে যাবে সেদিন আমার বিরুদ্ধে এরকম বলবে। তাই তার মতন মোনাফেকদের সাবধান হওয়া এবং তাদেরকে অনেক দূরে রাখা, তারা যেন সমাজে না দাঁড়াতে পারে। সেখান থেকে বেরিয়ে এসে যখন এখানে আসছে, আবার এখান থেকে বেরিয়ে আরেক জায়গায় যাবে, তাই ওইগুলোকে একদম কোণঠাসা করে সমাজের মানুষের সামনে যেন কথা না বলতে পারে এবং তাদের স্টেজে অধিকার ওঠার অধিকার থাকে না। তাই যারা নিয়ে ওরকম নোংরা লোকেদের পাঁজা করে আনন্দ ফুর্তি করছে তারা ভুল করছে। যাদের যারা লাথি মেরে বার করে দিয়েছে তারা যেমন ওদের বার করে দেওয়ার পরে এ লাথি খেয়েছে আর এখানে এসে নাচছে, আবার এখান থেকে বেরিয়ে গিয়ে আরেক জায়গায় নাচবে। এই লোকগুলোকে চিনে নিয়ে এদের থেকে সতর্ক থাকলেই বরং সে সুখী থাকবে। একজন দুশ্মন ভালো, একজন কাফের ভালো, একজন বেঈমান ভালো, কিন্তু একজন মুনাফেক ভালো না। সেই জন্যেই মহান আল্লাহ কাফের মুশরিকদের থেকেও অনেক অনেক গুণ বেশি শাস্তি এদের দেবে যারা মুনাফিক। ইন্নাল মুনাফিকিনা ফি দারকিল আসফাল, সর্বনিম্ন স্তরের ভয়াবহ জাহান্নাম মুনাফিকদের জন্য। সে আলেম হোক, পীর সাহেব হোক, পীরজাদা হোক, বুজুর্গ হোক, সমাজের মানুষের কাছে ভণ্ড এসব সেই যে যারা বসে আছেন সেই মাপের মানুষ হোক, কোন মাপের মানুষ দেখার নেই, যারা মুনাফেক তাদের অবস্থা খারাপ। সেই জন্যে কাউকে ভালোবেসে কারোর বিরুদ্ধে না বলে, গুরুজনদের অস্বীকার না করে, আল্লাহর প্রতি শেকায়েত না করে, কার কোথায় দাফন করলে ভালো হতো, কত নোংরা জায়গা, কোনটা ভালো জায়গা, ওই বিচার তোমার করতে হবে না, তোমারটা তুমি ভাবো। আল মারউ ইয়াকিসু আলা নাফসিহি, নিজে যেমন সে অন্যের প্রতি তেমন ধারণা করে। তাই বদগুমান করা, অন্যের প্রতি কুধারণা করা থেকে নিজেদেরকে সতর্ক হয়ে নিজেদেরকে একজন মানুষের মতো মানুষ, আখলাকে নবাবী তৈরি করে সিরাত আল মুস্তাকিমের পথের প্রতীক হয়ে রসুলের রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রকৃত একজন ওয়ারিস হয়ে যেন আল্লাহ যেমন এলেম কালাম দিয়ে এটা ভালো বংশে ভালো ঘরে আমাকে পাঠিয়েছেন, আল্লাহ যেন সেই ভালো বংশের মর্যাদা রক্ষা করে এলেম কালামের উপরে কায়েম থেকে বিশ্বনবীর আদর্শ নিজের ভিতরে যতটা সম্ভব গড়ে তুলে আল্লাহকে রাজি খুশি করে যেন আল্লাহ পরকালে যাওয়ার জন্যে তৈরি হওয়া তৌফিক দান করে। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ।